যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং নিজেদের ধন সম্পদ জীবন মন জিহাদ করেছে আল্লাহর পথে, তারা মর্যাদা আল্লাহর কাছে বড়, আর তারাই সফল কাম। সূরা তওবা আয়াত 20। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার মেয়ে ফাতেমার বাড়ি গিয়ে বসেন। তার দুই নাতি হাসান ও হোসাইন দৌড়ে ছুটে এসে হজরতের দুই উরুতে দুজনে বসে বসে নানাজির গালে চুমু খেতে থাকে, নানাজিও তাদের চুমু খেতে থাকে। তারা বলে, নানাজি তোমার জামায় হলদে হলদে দাগ কেন? গোস্ত খেয়েছো? আমরাও গোস্ত খাবো। নানাজি বলেন, না রে সোনা মানিকরা, আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখের পানির দাগ পড়েছে। তারা বলল, তুমি তো আল্লাহর হাবিব, তুমি কাঁদোস কেন? তিনি বললেন, কান্না দু ধরনের, ভয়ে কাঁদে, ভালোবাসায় কাঁদে। তোমরা বড় হলে বুঝতে পারবে। আল্লাহর নবীর কাছে ওহী ছিল, আমার কোনো বংশধর পৃথিবীতে থাকবে না, আমার নাতি দুটিকে ওরা হত্যা করবে। যতই মনে ওঠে ততই তাদের দেখে আর কাঁদেন। আর এই হত্যাকাণ্ড ঘটাবে হজরত মাবিয়া রাজিয়াল্লাহ আনহুর পুত্র। তাই জন্য মাবিয়া বিয়ে করেননি। যৌনঘটিত রোগ হয়, রোগ হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বিয়ে করো। হজরত মাবিয়া রাজিয়াল্লাহু আনহু 80 বছরের বুড়িকে বিয়ে করে, আর সেই বুড়ির পুত্র এজিদ, সেই এজিদ নবী বংশ ধ্বংস করে। আজকের দিনে যারা নবীর বংশের দাবিদার তারা আসলে ভণ্ড।